ফুল ফ্রেশ কন্ডিশন, একদম নিউ প্রোডাক্ট, মাত্র 13,000 টাকায়, মাত্র 20,000 টাকায়, সাথে অফিসিয়াল ওয়ারেন্টি 10 বছর। যাদের সিঙ্গেল ফ্যামিলি, নতুন সংসার করতেছেন, টোনাটুনি দুজন আছেন, তাদের জন্য এই ফ্রিজটা মাত্র 22,000 টাকায়, সাথে অফিসিয়াল ওয়ারেন্টি 10 বছর।
আচ্ছা আচ্ছা,
ডাবল গ্লাস 32 ইঞ্চি, এটাকে আপনি আঘাত করলে বাড়ি মারলে কিছু হবে না। 13,000 টাকা, এটাও 13,000 টাকা, এটাও 13,000 টাকা, এটাও 13,000 টাকা। 165 লিটার পরে ডিপ, নিচেরটা নর্মাল, সাথে 10 বছর ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন। 257 লিটার 32,000 টাকায় ওয়ার্লপুল।
200 টাকা
ওয়ালটনের 512 লিটার 45,000 টাকায়। যাদের ডাবল ডোর ফ্রিজ দরকার, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু ক্লেম করতে পারবেন এবং হোম সার্ভিস 65,000 টাকা, আরো 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 60,000 টাকা।
টাকায় ডাবল
ওয়ার্লপুলে যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য আমি ভিতরে ঢুকতে পারছি না, একদম ফুল হাউসফুল প্রোডাক্ট আছে, ফ্রিজ আছে আমাদের কাছে। যারা পাইকারি নেবেন তাদের জন্য পাইকারি রেটে 25,000 টাকা পাইকারি। পাইকারি খুচরা নিলে আপনার 26,000 টাকা, 27,000 টাকা, ব্র্যান্ড নিউ, সাথে 10 বছর ওয়ারেন্টি পাবেন, 12 বছর 10 বছর।
খুচরা নিলে ব্র্যান্ড নিউ ওয়ার্লপুলের ফ্রিজ, সাথে 10 বছরের ওয়ারেন্টি তো থাকছে। আচ্ছা, brand new high sensor washing machine 8 কেজি।
এটা হচ্ছে 8 কেজি, এটা 8 কেজি, এটা হচ্ছে 8 কেজি টপ লোডিং।
এটাও কি ওয়াশিং মেশিন?
হ্যাঁ, এগুলো হচ্ছে টপ লোডিং, ফ্রন্ট লোডিং দুইটাই আছে আমাদের কাছে।
স্টেন
এটা হচ্ছে আইসক্রিম ফ্রিজ 370 লিটার। এর কাছে প্রচুর এসি আছে, জ্যাবিকো, বিওমি, ভিশন, গ্রে, হাইসেন্স, হায়ার, হাইকো, আপনার গ্রে থেকে শুরু করে যত নামি দামি ব্র্যান্ড আছে, মিডিয়া থেকে শুরু করে সবকিছু আমাদের কাছে আছে।
জ্যাবিকো বিওমি। হ্যাঁ হ্যাঁ, এদিকে দেখেন। হ্যাঁ
ইনভার্টার, নন ইনভার্টার, 1 টন, 1.5 টন, 2 টন সবকিছু অ্যাভেলেবেল আছে, পাইকারি রেটে নিতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে চট্টগ্রাম পুরাতন চাঁদগাঁ থানা, সর্বতুলা পেট্রোল পাম্প।
হ্যাঁ হ্যাঁ,
এদিকে হচ্ছে সর্বতুলা পেট্রোল পাম্প, আর হাতের ডানে হচ্ছে পাটানিয়াগোদা মোড়।
হাতের পাশে হলো আপনার পাটানি কথা না? আচ্ছা,
এবং আমাদের এই যে জিপিএস ইস্পাতের লাল একটা বিল্ডিং দেখতে পারবেন, ওইটার পাশ বরাবর এটা হচ্ছে অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স, এবং তার অপোজিটে হচ্ছে আমরা এনবি ইলেকট্রনিক্স।
হ্যাঁ হ্যাঁ, এর পাশেও কিন্তু অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স এর আরেকটা টাকা,
আমাদের দুইটাই আমাদের, আর আমাদের ডিভাইডারের মাঝখানে একটা এনবি সাইনবোর্ড আছে, ওটা একটু দেখাই দেন।
এনবি ইলেকট্রনিক্স। এখানে একটা সাইনবোর্ড দেওয়া আছে না?
যাদের সিঙ্গেল ফ্যামিলি, নতুন সংসার করতেছেন, টোনাটুনি দুজন আছেন, তাদের জন্য এই ফ্রিজটা প্রযোজ্য মাত্র 22,000 টাকায়, মাত্র 22,000 টাকায় একদম চমৎকার ফ্রিজ।
সিঙ্গেল ফ্যামিলি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মাত্র 22,000 টাকায় খুবই চমৎকার ফ্রিজ, ব্র্যান্ড নিউ,
এটা শোরুম থেকে নিতে গেলে আপনার 29,000 টাকা লাগবে, 28 অথবা 29,000 টাকা। আমাদের কাছে পাচ্ছেন 22,000 টাকায়, মাত্র 22,000 টাকায়, সাথে অফিসিয়াল ওয়ারেন্টি 10 বছর কম্প্রেসর, 4 বছর স্পেয়ার পার্টস।
22,000 টাকায়, সাথে ওয়ারেন্টি 10 বছর।
এটা হচ্ছে ওয়ার্লপুলের 236 litre, 236 litre glass door GD. এটা হচ্ছে মাত্র 26,000 টাকায়, 45% ডিসকাউন্ট দিয়ে মাত্র 26,000 টাকা।
45% ডিসকাউন্ট।
এটা শোরুম থেকে নিতে গেলে ওয়ারেন্টি 12 বছর, 12 বছর ওয়ারেন্টি পাবেন এবং হোম সার্ভিস, 12 বছরের কম্প্রেসর ওয়ারেন্টি এবং হোম সার্ভিস।
ওয়ারেন্টি কত? 12 বছরের। সারা বাংলাদেশ ডেলিভারি।
দ্বিতীয়বারের মতো আবার চলে আসছে আপনার অকশনের ওয়ালটনের এক দরজার ফ্রিজের লট। এটা দেখেন আপনার ফুল ফ্রেশ কন্ডিশন, একদম নিউ প্রোডাক্ট, এক মিনিটের জন্য ইউজ হয় নাই, শুধু এটা লটে অকশনের প্রোডাক্ট কিনা। এটা যাদের এক দরজা ফ্রিজ এবং ছোটখাটো ফ্যামিলির জন্য দরকার তারা নিতে পারবেন। 8 কেজি ডিপ, এটাতে 10 কেজি ডিপ আছে, ডিপ এবং নর্মাল মিলিয়ে আছে। এটা হচ্ছে মাত্র 15,000 টাকায়। আরো 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 13,000 টাকায়। এটা হচ্ছে 13,000 টাকা, এটা হচ্ছে 13,000 টাকা, এটাও 13,000 টাকা, এটাও 13,000 টাকা, এটাও 13,000 টাকা। প্রতিটা ফ্রিজ আপনারা দেখে দেখে নিতে পারবেন। যদি ফ্রেশ কন্ডিশন না হয় আমার প্রোডাক্ট এখান থেকে আমাকে রেখে চলে যাবেন, নেওয়ার দরকার নেই, একদম ফ্রেশ প্রোডাক্ট মাত্র 13,000 টাকা। এই যে ভাই ওয়ার্লপুলের যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য আমি ভিতরে ঢুকতে পারছি না, একদম ফুল হাউসফুল প্রোডাক্ট আছে, ফ্রিজ আছে আপনাদের আমাদের কাছে। যারা পাইকারি নেবেন তাদের জন্য পাইকারি রেটে 25,000 টাকা পাইকারি, 25,000 টাকা পাইকারি।
25,000 টাকা। খুচরা নিলে?
খুচরা নিলে আপনার 26,000 টাকা, 27,000 টাকা।
ব্র্যান্ড নিউ ওয়ার্লপুলের ফ্রিজ, সাথে 10 বছরের ওয়ারেন্টি তো থাকছে।
ব্র্যান্ড নিউ, সাথে 10 বছর ওয়ারেন্টি পাবেন, 12 বছর 10 বছর ওয়ারেন্টি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা। আর brand new Hisense washing machine
হ্যাঁ, brand new Hisense washing machine আছে, এটা হচ্ছে 8 কেজি, এটা 8 কেজি, এটা হচ্ছে 8 কেজি টপ লোডিং।
8 কেজি। এটাও কি ওয়াশিং মেশিন?
হ্যাঁ, এগুলো হচ্ছে টপ লোডিং, ফ্রন্ট লোডিং দুইটাই আছে আমাদের কাছে।
স্টেন ওয়াশ। এটা হলাম না ওয়ার্লপুল 360 ডিগ্রি
এটা ওয়ার্লপুলের, ওয়ার্লপুল এটা হচ্ছে আপনার 8 কেজি, 7.5 কেজি আর কি, 8 কেজি টপ লোডিং। এগুলো মাত্র 32,000 টাকা পাচ্ছেন। 55 ইঞ্চি অ্যান্ড্রয়েড টিভি, 55 ইঞ্চি অ্যান্ড্রয়েড টিভি সিঙ্গার, দুইটাই আছে সিঙ্গার সাউন্ড বার, সাথে সাথে সাউন্ড বার আছে।
55 ইঞ্চি,
এটা মাত্র 35,000 টাকায়, আরো 2,000 টাকা কম, মাত্র 33,000 টাকায়, 33,000 টাকা, 33,000 টাকা।
35,000, কত? 33,000 টাকা।
আর জেবি মাত্র 33,000 টাকায় 55 ইঞ্চি ফুল ফ্রেশ, কোনো ধরনের প্রবলেম নাই, আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন এখান থেকে।
55 ইঞ্চি 33,000 টাকা।
আর এখানে আছে আপনাদের এই যে সনি, এটা 800C model, 800C model, এটার দাম পড়বে মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা। জ্যাবিকো ডাবল গ্লাস 32 ইঞ্চি, এটাকে আপনি আঘাত করলে বাড়ি মারলে কিছু হবে না, ডাবল গ্লাস মাত্র 14,000 টাকায়, মাত্র 14,000 টাকায়। আর এটা হচ্ছে আপনার জেনারেল 43 ইঞ্চি ফ্রেমলেস, এটা হচ্ছে মাত্র 22,000 টাকায়, আরো 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 21,000 টাকায়, 21,000 টাকায় অ্যান্ড্রয়েড টিভি জেনারেল 43 ইঞ্চি, 30 ইঞ্চি মাত্র 13,000 টাকায়, মাত্র 13,000 টাকায় পেয়েছেন, মাত্র হ্যাঁ 13,000 টাকায় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে চাইনা সনি, এটা মাত্র 20,000 টাকায়, এটা হচ্ছে 40 ইঞ্চি মাত্র 20,000 টাকায়, এটা হচ্ছে আপনার 22,000 টাকা, মাত্র 22,000 টাকায়, আরো 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 20,000 টাকায় পেয়ে যাচ্ছেন। জি, বিশ্ববিখ্যাত ব্র্যান্ড ওয়ার্লপুল, ওয়ার্লপুল 257 লিটার।
ওয়ার্লপুল 257 লিটার।
হ্যাঁ, এটাতে ইনভার্টার এবং নন ইনভার্টার দুটো ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা,
যারা পাইকারি নিতে যাচ্ছেন আমাদের কাছে প্রচুর হিউজ পরিমাণে মাল স্টক আছে। যারা পাইকারি নিতে আগ্রহী, ব্যবসা করতে যাচ্ছেন, আমাদের সাথে অলব্র্যান্ডের সাথে যোগাযোগ করেন, চলে আসেন আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ভালো মানের প্রোডাক্ট পাবেন এবং লাভবান হবেন বিক্রি করে। এটা হচ্ছে 257 লিটার, এটাতে ইনভার্টার এবং নন ইনভার্টার দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে। এটা প্রাইস করে দিন নাকি?
এটা হচ্ছে ওয়ার্লপুল 257 লিটার, 10 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, কম্প্রেসর ওয়ারেন্টি পাচ্ছে 10 বছর, 257 লিটার নন ইনভার্টার, এটার দাম হচ্ছে মাত্র 33,000 টাকা, 33,000 টাকা।
33,000 টাকায়। আচ্ছা,
আর এটা হচ্ছে 257 সেম 33,000 টাকা।
এগুলার দাদা মার্কেট প্রাইসটা কিরকম হতে পারে?
এটা মার্কেট প্রাইস হচ্ছে আপনার 42,000, 44,000 এবং 40,000, তিনটা ভেরিয়েন্টের তিন দাম।
আচ্ছা, শোরুম তো আমাদের বাড়িতে আছে, ঠিক আছে, আমি কেন আসবো এখানে?
অবশ্যই আমাদের কাছ থেকে কম পাবেন, তাই আমাদের কাছে আসবেন।
এখানে
এটা যদি আপনি শোরুম থেকে নেন তাহলে এটা পাচ্ছেন আপনি 39,000 টাকায়।
39,000 টাকা,
হ্যাঁ, আর এটা আমাদের কাছ থেকে নিলে শুধুমাত্র 33,000 টাকায়, 33,000 টাকায় পাচ্ছেন।
33,000 টাকা। আচ্ছা ঠিক আছে,
আর এটা হচ্ছে আপনার 278 লিটার, 278 লিটার গ্লাস ডোর ওয়ার্লপুলের, 12 বছর কম্প্রেসর ওয়ারেন্টি পাচ্ছেন, 12 বছর ওয়ারেন্টি, অফিসিয়াল সার্ভিস এবং হোম সার্ভিস। আপনার বাসা থেকে কোথাও সরাতে হবে না, বাসায় গিয়ে লোক সার্ভিস দিয়ে আসবে।
হ্যাঁ আচ্ছা, 36,000।
এটা হচ্ছে আপনার 36,000 টাকা। হ্যাঁ, আর এটা হচ্ছে ওয়ার্লপুল আপনার 236 লিটার,
একটু ভিতরটা একটু যদি কাস্টমারদের দেখাই দেন আর কি, ঠিক আছে, যেহেতু মানুষ দূর দূরান্ত থেকে মাল কিনবে।
একদম ফ্রেশ কোয়ালিটির, অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাবেন। এই যে একদম ব্র্যান্ড নিউ,
উপরে নর্মাল, এটা কি উপরে ডিপ নিচে নর্মাল,
উপরে ডিপ নিচে নর্মাল, এবং অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পেয়ে যাচ্ছেন। এই যে fresh magic pro Whirlpool, user manual এবং গ্যারান্টি কার্ড দুইটা একই কার্ডে। আর এগুলোর একটা বিশেষত্ব আছে, এটা হচ্ছে আপনার নিচে ড্রয়ার আছে। যারা আপনার শুকনা খাবার রাখতে যাচ্ছেন, আদা বা রসুন পেঁয়াজ কোনো কিছু, সেটা আপনার এই ড্রয়ারটা ব্যবহার করতে পারবেন।
আদা পেঁয়াজ রসুন রাখতে পারবেন।
এই ড্রয়ারের সাথে স্ট্যান্ডের সাথে কোনো কানেকশন নাই, এটা একদম ফ্রি।
হ্যাঁ,
আর এটা হচ্ছে 236 লিটার, মাত্র 30,000 টাকায়।
মাত্র 30,000 টাকায়, মাত্র 2,500 টাকায় brand new fridge,
আরো 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 28,000 টাকায় brand new fridge, 10 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন। আর এটা হচ্ছে 236 লিটার ইনভার্টার, এটা হচ্ছে ইনভার্টার ছাড়া, এটা হচ্ছে ইনভার্টার, এটা হচ্ছে মাত্র 32,000 টাকা।
মাত্র 32,000 টাকায়।
মাত্র 32,000 টাকায় ইনভার্টার ফ্রিজ 236 লিটার, তাও আবার সাথে 10 বছরের
আর ভিউয়ার্স যাদের এটা নেওয়ার পছন্দ না হলেও আপনারা চাইলে প্যাকেট থেকে ইনটেক মাল নিতে পারবেন।
একদম ইনটেক প্রোডাক্ট নিতে পারবে এগুলা।
এগুলো স্যাম্পল সাজে রাখছে কাস্টমার দেখার জন্য।
হ্যাঁ, এগুলো আমরা ভিডিও করার জন্য শুধু স্যাম্পল ক্রিয়েট করছি এখানে। আর এটা হচ্ছে 257 লিটার, 257 লিটার সেম আপনার 12 বছর ওয়ারেন্টি পাচ্ছেন কম্প্রেসর, এটা হচ্ছে 32,000 টাকায়।
32,000 টাকা। এটা ওয়ালটনের
ইনভার্টার 512 লিটার, হ্যাঁ এটা ওয়ালটনের 512 লিটার নন ফ্রস্ট ইনভার্টার, এটাতে আপনার বরফ হবে না।
512 লিটার।
খাবার
যাদের বড় ফ্রিজ প্রয়োজন তারা চাইলে নিতে পারেন।
নর্মালটা একটু বড় আছে, যাদের নর্মাল বড় ফ্রিজ দরকার তারা এটা নিতে পারবে মাত্র 48,000 টাকায়।
48,000 টাকায়, 45,000 টাকায়, সাথে 12 বছরের ওয়ারেন্টি থাকছে।
আরো 3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 45,000 টাকায়। সাথে অফিসিয়াল 10 বছর 12 বছর ওয়ারেন্টি পাচ্ছেন। এটা হচ্ছে ওয়ালটন সেম প্রোডাক্ট 5A2, একই প্রাইস। আর এটা হচ্ছে 386 লিটার নন ফ্রস্ট ইনভার্টার, যাদের নর্মাল প্রয়োজন বড় তারা এটা নিতে পারবেন। এবং ডিপটাও প্রচুর মানে অনেকটাই বড় আছে। এটা নন ফ্রস্ট ইনভার্টার, এটাতে বরফ হবে না, এটাতে আপনার খাবার বরফ হবে, বাট বডিতে কোনো বরফ পাবেন না আপনি, খাবার থাকবে সতেজ। আর এটা হচ্ছে 386 লিটারের ইনভার্টার, এটা হচ্ছে 46,000 টাকা, মাত্র 46,000 টাকা, আরো 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 44,000 টাকায়।
46, 44,000 টাকা। কত লিটার বলছেন দাদা?
257 লিটার 32,000 টাকায় ওয়ার্লপুল, সাথে অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন 10 বছর।
257 লিটার, 32,000 টাকা, সাথে কিন্তু 10 বছর ওয়ারেন্টি। আচ্ছা,
আর এটা হচ্ছে ওয়ালটনের 512 লিটার 45,000 টাকায়।
45,000 টাকায় ডাবল ডোর,
আর এটা হচ্ছে ডাবল ডোর। হ্যাঁ, যাদের ডাবল ডোর ফ্রিজ দরকার, অনেকেই আছে ডাবল ডোর প্রেমী, দেখতে পারেন।
হ্যাঁ,
অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন সাথে, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু ক্লেম করতে পারবেন এবং হোম সার্ভিস অফিস থেকে যাবে, ওয়ালটন সার্ভিস কেয়ার থেকে যাবে। এটা হচ্ছে মাত্র 65,000 টাকা।
মাত্র 65,000 টাকায় ডাবল ডোর,
আরো 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 60,000 টাকায় পাচ্ছেন ওয়ালটনের ডাবল ডোর।
60,000 টাকায় ওয়ালটনের ডাবল ডোর।
আর এটা হচ্ছে আপনার 257 লিটার ইনভার্টার।
হ্যাঁ,
আগে যেটা 32,000 বলেছিলাম সেটা হচ্ছে ইনভার্টার ছাড়া, আর এটা হচ্ছে ইনভার্টার, এটা হচ্ছে মাত্র 35,000 টাকা।
35,000 টাকায় ব্র্যান্ড নিউ ফ্রিজ,
35,000 টাকায় পাচ্ছেন আপনি 257 লিটারের ইনভার্টার ফ্রিজ, তাও আবার 12 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। এটা হচ্ছে 430 লিটার নন ফ্রস্ট, 430 লিটার, বিশাল বড়।
430 লিটার, কত বড় ফ্রিজ, এখনো আপনার আইস বক্স গুলো ঠিক করে নেই।
এটা অফিসিয়াল ওয়ারেন্টি আছে। 430 লিটার মাত্র আপনার 50,000 টাকায়, আরো 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 45,000 টাকায়।
50,000, 45,000 টাকায়
আর এটা হচ্ছে 278 লিটারের অয়েল ফুল, মাত্র 34,000 টাকা, মাত্র 34,000 টাকায়।
ওয়ারফুল, 34,000 টাকায় কত বড় ফ্রিজ দেখেন ভিউয়ার্স।
আর ডিপটা কিন্তু বিশাল বড়, আপনার প্রায় আপনার 3 ফুটের মতো, 2.5 থেকে 3 ফুট।
এটার মার্কেটের যে কোম্পানি এমআরপি কত, মার্কেট প্রাইস 45, আপনার প্রাইস
এটা এমআরপি হচ্ছে আপনার 45,000 টাকা, আমাদের কাছে পাচ্ছেন 34,000 টাকায়।
তাইলে 11,000 টাকা ডিসকাউন্ট
অনেক সেফ, অনেক সেফ, মাত্র 34,000 টাকায়, তাও আবার অফিসিয়াল 10 বছর ওয়ারেন্টির সাথে পাচ্ছেন।
ওয়ারেন্টির সাথে।
আর এটা হচ্ছে ভিশনের গ্লাস মিরর মডেল, এটা হচ্ছে ভিশনের 217 লিটার, ভীষণ 217 লিটার।
ভীষণ 217 লিটার ফ্রিজ,
এটা হচ্ছে মিরর কোয়ালিটি, এটা গ্লাসটা হচ্ছে মিরর, আপনি হ্যাঁ উপরে ডিপ নিচে নর্মাল।
উপরে ডিপ নিচে নরমাল।
এটা যদি আপনি বাসায় রাখেন আপনার ড্রেসিং টেবিল লাগবে না, একটা ফ্রিজ নিলে ড্রেসিং টেবিলের খরচটা টোটালি বেঁচে যাবে আপনার।
আচ্ছা, এইটা হলো মিরর গ্লাস। হ্যাঁ,
এটা হচ্ছে মিরর গ্লাস 217 লিটার, মাত্র 32,000 টাকায়, লাকি অফার, মাত্র 32,000 টাকায়।
32,000 টাকা
শোরুম থেকে নিতে গেলে 38,000 টাকা লাগবে। ভাই আমাদের কাছে প্রচুর এসি আছে, জ্যাবিকো, বিওমি, ভিশন, গ্রে, হাইসেন্স, হায়ার, হাইকো, আপনার গ্রে থেকে শুরু করে যত নামি দামি ব্র্যান্ড আছে, মিডিয়া থেকে শুরু করে সবকিছু আমাদের কাছে আছে।
এসি জেভিকো বিওমি। হ্যাঁ হ্যাঁ, এদিকে দেখেন। হ্যাঁ,
ইনভার্টার, নন ইনভার্টার, 1 টন, 1.5 টন, 2 টন সবকিছু অ্যাভেলেবেল আছে, পাইকারি রেটে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে সব এসির স্টক।
এসির প্রাইসটা একটু আপনার
এসি হচ্ছে আপনার ইনভার্টার আপনার 1.5 টন নিলে 55,000 টাকা, 2 টন নিলে হচ্ছে আপনার 65,000 টাকা, আর 1 টন নিলে হচ্ছে আপনার 45,000 টাকা, সরি 37,000 টাকা, আর একটা আছে 35,000 টাকায়।
65,000, এক টন হলে 35। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমাদের পিচ্চি আইটেম।
পিচ্চি আইটেম ওয়ালটনের এক দরজার, হ্যাঁ,
হ্যাঁ, যাদের অফিস রুমে এক দরজা ওয়ালটনের, আর এটা যাদের পার্সোনাল বেডরুমের জন্য দরকার তারা একমাত্র নিতে পারবেন, এবং যাদের অফিসে ব্যবহার করবেন তারা নিতে পারবেন।
সাথে কিন্তু ওয়ারেন্টি বুক তো থাকছে।
অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড সবকিছু আছে, 12 বছর ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন। আর এটাতে হচ্ছে আপনার 6 কেজি ডিপ আছে, হ্যাঁ ডিপ আছে এবং পুরোটাই নর্মাল।
6 কেজি ডিপ
যাদের অফিসের জন্য দরকার তারা নিতে পারবেন মাত্র 15,000 টাকায়।
মাত্র 15,000 টাকায়,
ডিসকাউন্ট দিয়ে যারা আপনার ভিডিও শেয়ার করবে তাদের জন্য আরো 3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 12,000 টাকায়।
12,000 টাকায়।
এক দরজার একটু বড় সাইজের, এটার বড় সাইজ।
ওয়ালটন, হ্যাঁ,
এটা অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড সাথে পাচ্ছেন মাত্র 17,500 টাকায়।
17,500 টাকায়,
আরো 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 17,000 টাকায়।
17,000 টাকায়,
এটা হচ্ছে মাই ওয়ান 165 লিটার, 165 লিটার মাই ওয়ান মাত্র 23,000 টাকায়, মাত্র 23,000 টাকায়।
23,000 টাকায়,
উপরে ডিপ, নিচেরটা নর্মাল, সাথে 10 বছর ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন। এই যে ওয়ারেন্টি কার্ডটা দেখা দেন, 12 বছরের কম্প্রেসর ওয়ারেন্টি আছে, গ্যারান্টি কার্ড সবকিছু আছে। 36 লিটার বিসিএম, এটা হচ্ছে ফেভারিট একটা মডেল, যারা এই প্রোডাক্ট ইউজ করে তারা বলতে পারবে। এটা হচ্ছে মাত্র 33,000 টাকায়, আরো 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 32,000 টাকায় পাচ্ছেন।
33,000 টাকায়, 32,000 টাকায়,
236 লিটার, তাও 12 বছরের অফিসিয়াল ওয়ারেন্টির সাথে। এটা হচ্ছে 278 লিটার, মাত্র 34,000 টাকায়।
34,000 টাকায় কত বড় ফ্রিজ!
278 লিটার, প্রায় 300 লিটারের কাছাকাছি।
এটা মার্কেট প্রাইস কত চলে?
মার্কেটে চলছে আপনার 45,000 টাকা, 11,000 টাকা সেভ করতে পারবেন আপনি।
তাহলে 11,000 টাকায় এই ফ্রিজের ডিসকাউন্ট।
আর এটা হচ্ছে ভিশনের 222 লিটার মিরর, ভিশনের 222 লিটার মিরর, এটা পড়বে মাত্র 32,000 টাকায়, এটাও 32,000 টাকায়।
এটাও 32,000 টাকা।
আর এটা হচ্ছে 278 লিটারের মধ্যে ইনভার্টার, ইনভার্টার এটা এমআরপি হচ্ছে 50,000 টাকা, আর আমাদের কাছ থেকে নিলে মাত্র 36,000 টাকায় পাচ্ছেন, মাত্র 36,000।
হ্যাঁ হ্যাঁ, আপনার প্রাইস 36,000 টাকা।
এটা হচ্ছে 430 লিটার নন ফ্রস্ট ইনভার্টার ওয়ালটনের, সাথে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন 12 বছরের। 430 লিটার নন ফ্রস্ট ইনভার্টার মাত্র 50,000 টাকা। হ্যাঁ, আপনার ভিডিও শেয়ার করার জন্য সিঁড়ি শেয়ার করে যারা আসবে তাদের জন্য আরো 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 45,000 টাকায়। আর এটা হচ্ছে ওয়ালটন 6A9 model, 6A9 মানে 619 লিটার, এটা ডাবল ডোর। এটা হচ্ছে এমআরপি হচ্ছে আপনার 1,20,000 টাকা, আর আমাদের কাছ থেকে নিলে পাচ্ছেন মাত্র 85,000 টাকায়, মাত্র 85,000 টাকায়। আর এটা হচ্ছে আপনার 6F0 মানে 660 লিটারের। এটা হচ্ছে ফোর ডোর, এটা হচ্ছে ফোর ডোর, উপরে দুইটা ডোর, নিচে দুইটা ডোর, নিচেরটা হচ্ছে আপনার ডিপ, উপরেরটা হচ্ছে নর্মাল। আর এটা আপনি চাইলে উপরের টাকাও আপনার ডিপের কাছাকাছি তাপমাত্রা আনতে পারবেন। এটা হচ্ছে ফোর ডোর, এটা হচ্ছে আপনার আমাদের কাছ থেকে নিলে মাত্র 1,30,000 টাকায়, আরো 5,000 টাকা ডিসকাউন্ট, 1,25,000 টাকায় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ইউটিউব ডিসপ্লে আছে আপনার, এটা 619 লিটারের ইউটিউব ডিসপ্লে আছে, এটা আমাদের শোরুম থেকে নিলে মাত্র 90,000 টাকায়, মাত্র 90,000 টাকায়। এটা হচ্ছে ডিপ 350 লিটার, শোরুম থেকে যদি আপনি নিতে চান 10 বছরের ওয়ারেন্টি সহ পাবেন, একদম অফিসিয়াল ওয়ারেন্টি সার্ভিস সহ পাচ্ছেন, 10 বছরের কম্প্রেসর, 4 বছরের স্পেয়ার পার্টস। এটা শোরুম থেকে নিলে পড়বে 42,500 টাকা, আর আমাদের কাছ থেকে নিলে মাত্র পাচ্ছেন 37,000 টাকায়, আরো 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 36,000 টাকায়। এটা হচ্ছে আইসক্রিম ফ্রিজ 370 লিটার, 368 লিটার, এটা হচ্ছে আপনার একদম ওয়ারেন্টি কার্ড সহ পাচ্ছেন ভিশনের। এটার দাম পড়বে আমাদের কাছে 45,000 টাকায়, আরো 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 43,000 টাকায়। এটা হচ্ছে নতুন কালেকশন আমাদের 112 লিটার, 112 লিটার, এটা দাম পড়বে মাত্র 22,000 টাকায়, আরো 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 20,000 টাকা, 112 লিটার, সাথে অফিসিয়াল ওয়ারেন্টি 10 বছর।
20,000 টাকায় 10 বছর।
হ্যাঁ, এখানে আমাদের ইনটেক প্যাকেটও নিতে পারবেন, front loading top loading available আছে, ইনটেক প্যাকেট নিতে পারবেন এবং এগুলো থেকে আপনি চেক করে নিতে পারবেন। আর এখানে এবার 250 লিটার আছে, 250 লিটার ডিপ ফ্রিজ আছে মাত্র 28,000 টাকায়, মাত্র 28,000 টাকা। এটা হচ্ছে এক দরজার ওয়ালটনের, যারা অফিসে ব্যবহার করবেন এবং ছোটখাটো ফ্যামিলি আছে তাদের জন্য মাত্র 17,000 টাকায়, মাত্র 17,000 টাকায়। আর আমাদের কাছে টিভি অ্যাভেলেবেল আছে, সনি আছে, সিঙ্গার আছে 55 ইঞ্চি, সিঙ্গার এটাও 55 ইঞ্চি, মাত্র 35,000 টাকায়। রেডি? হ্যাঁ, জেনারেল 50 ইঞ্চি, জেনারেল 50 ইঞ্চি মাত্র 32,000 টাকায়, মাত্র 32,000 টাকায়।
32,000 টাকায়।
আমাদের এসি কালেকশন, এটা হচ্ছে মিডিয়া, মিডিয়ার 2 টন আছে, 1.5 টন আছে এবং 1 টনেরও পেয়ে যাবেন আমাদের কাছে। ইনভার্টার, নন ইনভার্টার সব প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে গ্রি, এটা হচ্ছে হাইসেন্স, আর এটা হচ্ছে হাইকো। প্রত্যেকটা মডেলে 1 টন, 1.5 টন, 2 টন পেয়ে যাচ্ছেন 37,000 টাকা, মাত্র 37,000 টাকায়।
হাইকোর মধ্যে এক টন কত বলবো? 37,000 টাকা।
আর 1.5 টন নিলে পড়ছে 45,000 টাকা, 2 টন নিলে পড়ছেন দুটো 65,000 টাকা।
1.5 টন 45, 2 টন
আর ইনভার্টার নিলে আপনার ইনভার্টার 1.5 টন পড়ছে আপনার 55,000 টাকায়, আর 2 টন পড়বে আপনার 60,000 টাকা, 60,000 টাকা।
2 টন।